হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা গণেশ পূজা দেখতে বের হয়েছিলাম। প্রথমেই আমরা ফিরিঙ্গি বাজার সাহাজিপাড়া এলাকাতে যাই। এই যে ছোট্ট কিউট বাচ্চার মতো করে বাবা গণেশকে বানানো হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। তো প্রতিমা দর্শন করুন আমার সাথে। এখান থেকে আমরা ফিরিঙ্গি বাজার থেকে পাথরঘাটার দিকে ঢুকবো। তো ওখানে আরো অনেক প্রতিমা আছে, আপনাদেরকে যতটুকু দেখাতে পারি অবশ্যই থাকবেন সাথে। মাঝে মাঝে আপনাদের সাথে বিভিন্ন জিনিস শেয়ার করব, তো আপনারা অবশ্যই সাপোর্ট দিবেন। তো ওখান থেকে আমরা চলে গেলাম পাথরঘাটা আদি গঙ্গা বাড়ি বলে, ওখানের পূজাটা দেখুন, খুব সুন্দর করে বাবা গণেশকে সাজসজ্জা করেছে। এত সুন্দর তার রূপ দর্শন, তার গহনা, তার সাজসজ্জা আসলেই দেবকীয়। মনে হচ্ছে একজন রাজা বসে আছে। অনেক ভক্তদের ভিড় দেখা যাচ্ছে। তো ওখান থেকে আমরা চলে আসলাম টেকপাড়াতে। এটা পাথরঘাটাতেই অবস্থিত। টেকপাড়ার প্রতিমাটা দেখুন, এখানে প্রতিমার গায়ের রং একটু লালচে বর্ণ। ভালো করে লক্ষ্য করুন বাবা গণেশ কোন রূপে বিরাজমান করছেন, আশা করি আপনারা বুঝবেন। আমরা যখন গিয়েছিলাম তখন সম্ভবত পূজা চলছিল। সেখান থেকে চলে আসলাম রক্ষা কালীবাড়ি প্রাঙ্গণে। এখানে বাবা গণেশ মানে পুরনো মূর্তির আদলে খুব কালো শ্বেত পাথরের মতো দেখতে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। তখন আরতি চলছিল। সেখান থেকে আরেকটি পূজা দেখতে যাই, এটা মধ্যম পাড়া বলা হয়। সম্ভবত আমি ঠিক বলছি কিনা আমার শিওর নেই, কারণ এখানে এলাকার এক একটি নাম এক এক রকম, সবকিছু আসলে মাথায় থাকে না। এই প্রতিমাটি দেখুন, ছোটর ভিতর কত কিউট, ভগবান গণেশের রূপ আসলেই। তো ওখান থেকে চলে আসলাম পাথরঘাটার আরেকটি পুজো মণ্ডপে। ওখানে দেখুন বাবা গণেশ শিবলিঙ্গ কোলে নিয়ে বসে আছে, এ এক অপরূপ দৃষ্টি।
তো প্রতিমাটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। সেখান থেকে চলে গেলাম নবগ্রহ বাড়ি। সেখানের প্রতিমা, রূপ, সাজসজ্জা আসলেই দেখার মতো ছিল। ফুলের কাজ, তারপর বাবা গণেশের যে মুকুট মানে পাগড়ি বলা হয়, দেখুন রাজকীয় এক বেশে বসে আছেন বাবা গণেশ। দেখতেই মন এমনি ভালো হয়ে যায়। তো এবারের মতো এখানেই বিদায়, ভালো থাকবেন সবাই।